আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল বলতেছেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমরা প্রত্যেকে রাখাল, তোমরা প্রত্যেকে রক্ষক, আর তোমাদেরকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এখন মনে করেন কোনো রাখাল বকরি, গরু, উট, উটের পাল নিয়ে ময়দানে চলে গেছে। সেখান থেকে যদি কোনো একটা উট, বকরি অথবা কোনো একটা দুম্বা, ভেড়া ভাগে নিয়ে যায় অথবা না পায়, দিন শেষে মালিকের কাছে তাকে জবাবদিহি করতে হবে। করতে হবে না? কি বলেন, করতে হবে কি না? বলে আমার ভেড়া কোথায় গেল, আমার গরু কোথায় গেল, আমার উট কোথায় গেল, জবাবদিহি করতে। ঠিক আমরা প্রত্যেকটা মানুষ কি দায়িত্বশীল। ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, আমাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। আপনি ঘরের কর্তা, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আরও যারা অধীনস্থ আছেন তাদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি অফিসের বস, অফিসে যে সমস্ত লোকেরা আছেন ওই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনাকে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি সমাজের সমাজপতি, আপনি সমাজের জিম্মাদার, সমাজের লোক সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি মসজিদ কমিটির সদস্য, আপনাকে মসজিদের এলাকার লোকদের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি মাদ্রাসার কমিটির সদস্য, মাদ্রাসার কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, আপনাকে ওই মাদ্রাসার ছাত্রদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দায়িত্ব এত সোজা না। আমরা দায়িত্বকে যা মনে করি, আমরা মনে করি দায়িত্ব নিলাম আর করলাম। আহা, দায়িত্ব খুব কঠিন জিনিস, খুব কঠিন জিনিস, মারাত্মক কঠিন জিনিস। আমি প্রায় সময় বলে থাকি, এই দায়িত্বটা কেমন? মনে করেন আমি আপনি পুলসিরাতের পোলে দাঁড়িয়ে আছি, এই যে দায়িত্ব নিলাম, কোথায় দাঁড়িয়ে আছি? পুলসিরাতের পোলে দাঁড়িয়ে আছি, নিচে জাহান্নাম, ওপারে জান্নাত। এখন এই রাস্তা চলতে গিয়ে যদি, অর্থাৎ দায়িত্ব পরিচালনা করতে গিয়ে যদি আমি হেরফের করে ফেলি, উল্টা সিধা করে ফেলি, স্বজন প্রীতি করে ফেলি, অথবা কোনো অন্যায় করে ফেলি, তাহলে এই রাস্তা খুব পিচ্ছিল রাস্তা, আপনাকে পিছলায় টেনে হেসড়ে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
আর যদি এই রাস্তায় এসে, কমিটিতে এসে, পরিচালনা কমিটিতে এসে, মসজিদের কমিটিতে এসে, মাদ্রাসার কমিটিতে এসে, এলাকার কমিটিতে এসে আপনার সুষ্ঠুভাবে, ভালোভাবে, ন্যায়পরায়ণতার সাথে, ইনসাফের সাথে যদি আপনি কি করতে পারেন, কার্যক্রম পরিচালনা করতে পারেন, খোদার কসম করে বলি, আপনার মরতে দেরি হবে, আপনার পুলসিরাতের পুল বিজলি নেয় বিদ্যুৎ গতিতে পার হয়ে আপনি জান্নাতে চলে যাবেন। আর যদি একটু এদিক সেদিক হয়ে যায়, কমিটিতে আইসা যদি আপনি একটু উল্টা সিধা করে ফেলেন, যেখানে যেটা করার দরকার সেটা না করে উল্টাটা করেন, যেখানে যে কাজ করার দরকার সেটা না করে উল্টাটা করেন, জনগণের কোনটা করলে উপকার হবে, মঙ্গল হবে, ইমাম মুয়াজ্জিন খাদেমের কোনটা করলে উপকার হবে, মঙ্গল হবে, তাদের প্রতি কিভাবে খেয়াল রাখতে হবে, সেগুলো যদি না করে তাদের বিরুদ্ধে অবস্থান করি, তাহলে আমার আপনার দুনিয়াও বরবাদ হবে, পরকালও বরবাদ হবে। আপনি লিখে রাখেন। এই জন্য ভাইয়েরা আমার, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমরা প্রত্যেকে দায়িত্বশীল। আমাদের দায়িত্ব সম্পর্কে, আমাদের কর্তব্য সম্পর্কে আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আমি ঘরের প্রধান, আমার ছেলে নামাজ পড়তেছে না, আমার ছেলে সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি ঘরের প্রধান, আমি বাবা, আমার মেয়ে নামাজ পড়তেছে না, আমার মেয়ে সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। আমি ঘরের প্রধান, আমার স্ত্রী নামাজ পড়তেছে না, আমার স্ত্রী সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। শুধু নিজে নিজে আমল করে আপনি জান্নাতে চলে যাবেন, এটা বোকার স্বর্গে বসবাস করার মতো। নিজে নিজে আমল করে জান্নাতে যাওয়া যাবে না, পারবেন না। আপনি অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, অনেক বড় বুজুর্গ মানুষ, আপনার নামাজ ইবাদত বন্দেগী সব ঠিক আছে, বলে আমি তো সব কিছু করতেছি, আপনি জান্নাত যেতে পারবেন না। বনি ইসরায়েলের এক ঘটনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, হে জিবরাইল যাও ওই এলাকাটাকে উল্টাইয়া দাও। এলাকা উল্টাই দেওয়ার আদেশ করছে আল্লাহ তাআলা। হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা এলাকা ঘুরে দেখলেন, দেখার পরে দেখলেন ওই এলাকায় একজন আল্লাহওয়ালা মানুষ আছে, একজন বুজুর্গ মানুষ আছে, যে বিন্দু সময়, সামান্য পরিমাণ সময় আল্লাহ তাআলা ইবাদত থেকে তার খালি যায় না। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডে সে আল্লাহ তাআলার ইবাদত করে। খাবার দাবার ঘুম বাদ দিয়ে অন্য যে সময়গুলো আছে একটা মুহূর্ত নষ্ট করে না।
এবার হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। হে আল্লাহ, অমুক এলাকায় তো আপনি যে এলাকা আমাকে উল্টে দিতে বলেছেন, ওই এলাকার মাঝে একজন আল্লাহওয়ালা ব্যক্তি আছে, একজন বুজুর্গ ব্যক্তি আছে, আপনার একজন মাহবুব বান্দা আছে, যে মুহূর্তের জন্য আপনার নাফরমানি করে না, আপনার হুকুমের অমান্য করে না, আপনার রসুলের অমান্য করে না, সব সময় নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, কুরবানি করে, যাকাত দেয়, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত সব তার ঠিক আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিবরাইল, তাকে সহ ওই এলাকাটা উল্টাইয়া দাও। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, তোমার ওই মাহবুব বান্দাকে কেন উল্টাইয়া দেব? ওই মাহবুব বান্দা সহ কেন পুরো এলাকা উল্টাইয়া দেব? আমার আল্লাহ বলেন, ও জিবরাইল, আমার এই বান্দা সে তার আমল ঠিক রেখেছে, সব আমল ঠিক রেখেছে, কিন্তু তার চতুর্পার্শ্বে কুফর শিরিকে ভরে গেছে। তার আশেপাশের মানুষেরা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, কোরবানি করে না, জিনা করে, ব্যভিচার করে, মদ খায়, সুদ খায়, গোশ খায়। এই বান্দা কোনোদিন তাদেরকে বলে নাই সুদ খাওয়া হারাম, গোশ খাওয়া হারাম। এই আল্লাহর বান্দারা, তোমরা নামাজ পড়ো, আল্লাহর হুকুম মানো, পর্দা করো, আল্লাহর হুকুম মতে চলো, রসুলের তরিকা মতে চলো। এই আল্লাহর বান্দা কোনোদিন তার আশেপাশের লোকদেরকে দাওয়াত দেয় নাই, দাওয়াতের কাজ করে নাই, সৎ কাজের আদেশ করে নাই, অসৎ কাজের নিষেধ করে নাই। মান রাআ মিনকুম মুনকারান ফালইয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট ভাষণ শুনে রাখেন, কান পেতে শুনে রাখেন। সমাজের কোথাও যদি কোনো গর্হিত কাজ হতে দেখেন, সমাজের কোথাও যদি মন্দ কাজ হতে দেখেন, নাচ গান বাজনা হতে দেখেন, সুদ ঘুষের কাজ হতে দেখেন, অনইসলামিক কোনো কার্যকলাপ হতে দেখেন, আর আপনার যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, আপনার জন্য কর্তব্য হলো, দায়িত্ব হলো ওই কাজকে বন্ধ করে দেওয়া, নাচ গানকে বন্ধ করে দেওয়া, অনইসলামিক কার্যকলাপকে বন্ধ করে দেওয়া। ঠিক কিনা বলেন?
সমাজের এরকম অনেক লোক আছে যাদের সামর্থ্য আছে, যারা ইচ্ছা করলে অনইসলামিক কার্যকলাপ বন্ধ করতে পারে, কিন্তু তারা চেষ্টাও করে না, ফিকিরও করে না। ওই আল্লাহর বান্দা, তুমি কান পেতে শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে জবাবদিহি করতে হবে। ও বান্দা, তোমাকে আমি শক্তি দিয়েছিলাম, সামর্থ্য দিয়েছিলাম, আমি তোমাকে নেতা বানিয়েছিলাম, আমি তোমাকে হর্তা কর্তা বানিয়েছিলাম, তোমার সমাজ অশ্লীল কাজ হয়েছে, গান বাজনা হয়েছে, কেন তুমি নিষেধ করো নাই? যদি কোনো দুর্বল মানুষ হয় যে বাধা দিতে গেলে, বন্ধ করতে গেলে আঘাত আসবে, প্রতিঘাত আসবে, জীবনের প্রাণনাশের হওয়ার সম্ভাবনা আছে, তাহলে দ্বিতীয় পদ্ধতি হলো সে জবান দ্বারা বলবে, এই যে ভাই তোমরা যে অনইসলামিক কার্যকলাপ করতেছো, এই খারাপ কাজগুলো করতেছো, এই নাচ গানগুলো করতেছো, এগুলো ভালো না, এগুলো বন্ধ করো। যদি এটাও না পারে, সে বলতে আল্লাহর রসুল বলতেছেন তুমি অন্তর দ্বারা ঘৃণা করো। বাধা দিতে পারলাম না, বন্ধ করতে পারলাম না, জবান দ্বারা বলতে পারলাম না, কিন্তু একটা জিনিস তো পারবো, অন্তর দ্বারা তো ঘৃণা করতে পারবো। আল্লাহ, এই যে অনইসলামিক কার্যকলাপগুলো হচ্ছে, নাচ গান বাজনাগুলো হচ্ছে, সুদ ঘুষ জিনা ব্যভিচার হচ্ছে, এই কাজগুলোকে আমি অন্তর দ্বারা ঘৃণা করি। কি করেন? অন্তর দ্বারা ঘৃণা করলে কি কেউ দেখবে? মানুষ দেখবে? মানুষ আমার উপর আঘাত করবে না? আঘাত করবে না। তাহলে অন্তর দ্বারা আমাকে আপনাকে কি করতে হবে? ঘৃণা করতে হবে। অন্তর দ্বারা যদি আমি আপনি ঘৃণা করতে না পারি, বুঝতে হবে আমি কোনো মুসলমানের কাতারই পড়ি না। ঠিক কিনা বলেন? তিনটা পয়েন্ট। কয়টা পয়েন্ট? তিনটা পয়েন্ট। এক নম্বর, শক্তি আছে, ঘুরিয়ে দেবো, উড়িয়ে দেবো, করতে দেওয়া হবে না। দুই নম্বর, এটা যদি সম্ভব না হয় জবান দ্বারা কমপক্ষে প্রতিবাদ করতে হবে, বলতে হবে যে এই কাজ করা যায় না, এই কাজ করা ভালো না, এটা রসুল সমর্থন করে না, ইসলাম সমর্থন করে না, কোরআন সমর্থন করে না, হক্কান ওলামা একরাম সমর্থন করে না, এভাবে বলবো। যদি বলতেও না পারি, তিন নম্বর কাজ হলো অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, অন্তর দ্বারা বলতে হবে আল্লাহ আমার সামর্থ্য নাই, আমার তৌফিক নাই, আমার শক্তি নাই যে আমি বলতে গেলে, বন্ধ করতে গেলে, বলতে গেলে আমার আঘাত প্রতিঘাত আসবে, আমি অন্তর দ্বারা ঘৃণা করতেছি, এই কার্যকলাপের সাথে আমি নাই। ওই আল্লাহর বান্দা তার চতুর্পার্শ্বে মানুষ বেনমাজি হয়ে গিয়েছে, মানুষ নামাজ পড়ে না, কোরআন পড়ে না, আল্লাহকে মানে না, রসুলকে মানে না, রসুলের বিধানের তোয়াক্কা করে না, রসুলের হুকুমের তোয়াক্কা করে না, নামাজ পড়ে না, সুদ খায়, জিনা করে, ব্যভিচার করে, অন্যায় অনাচার করে, পাপ করে, পাপের কাজ করে, কিন্তু এই আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি কোনোদিন তাদেরকে এই কাজগুলো থেকে নিষেধ করে নাই।
এই জন্য আমার আল্লাহ জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও বান্দা, ও জিবরাইল, ওই ব্যক্তিকে সহ পুরা এলাকাটা তুমি উল্টাইয়া দাও। এই ঘটনা দ্বারা বোঝা গেল নিজে নিজে আমল করে জান্নাতে যাওয়া যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বলতেছেন, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, তোমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, শুধু বলে নাই তোমরা নিজেদেরকে বাঁচাও, বলছে ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা বুঝলাম, আমরা নামাজ পড়ব, সৎ কাজ করব, আল্লাহ তাআলার বিধান পালন করব, আপনার তরিকা মতে চলবো, চললে আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইলাম, কিন্তু আমরা আমাদের পরিবার পরিজন আহলে আয়ালকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো? রসুল বললেন, হে ওমর, আল্লাহ তাআলা যেই সমস্ত কাজ তোমাকে করতে বলেছেন তুমি তোমার পরিবার পরিজনকে ওই কাজগুলো করতে বলবা, এবং আল্লাহ তাআলা তোমাকে যেই সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন, যে সমস্ত কাজ করাকে হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন, ওই সমস্ত কাজগুলো থেকে তুমি তোমার পরিবার পরিজনকে নিষেধ করবা, বিরত রাখবা, তাহলে তুমি তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইলা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, শ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, তোমাদের দুইটা দায়িত্ব দিয়েছি। এক নম্বর দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, দুই নম্বর হলো অসৎ কাজ থেকে নিষেধ করবে। পেয়ার হাজরিন, আমরা সকলেই দায়িত্বশীল, আমরা সকলেই দায়িত্বশীল, সকলেই আমরা আল্লাহ তাআলা আমাদেরকে আমানত রেখেছেন। আমরা আমাদের আমানত সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হব, আমানত সম্পর্কে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত হব। ভোট, এই ভোটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা ভোট দেওয়াটাকে কি মনে করি না, সাধারণ বিষয় মনে করি। অনেক সময় টাকার কারণে বিক্রি হয়ে যায়, অনেক সময় আত্মীয়তার কারণে বিক্রি হয়ে যায়। এই যে আমি ভোট দিলাম, আমি ভোট দেওয়া মানে কি আমি সাক্ষী দিলাম যে তুমি ভালো মানুষ।
সাক্ষী দিলাম কি তুমি ভালো মানুষ, তুমি সমাজ পরিচালনা করতে পারো, কিন্তু এই যে ভোটটা যে আমি দিলাম, যদি সে মানুষটা আসলেই সে সমাজ পরিচালনা করার যোগ্যতা না রাখে আর আমি তাকে ভোট দিয়ে বসলাম, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমার একটা ভোটের কারণে এক ভোট পেয়েও একজন লোকই হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে, এক নম্বর বেশি হয়েও একটা ছাত্র এক নম্বর হতে পারে, হতে পারে কিনা বলেন? তাহলে আমার একটা ভোট পেয়ে যদি কেউ দেশের সিংহাসনে বসে কোনো অরাজকতা করে, কোনো আপনার খারাপ কাজ করে, মন্দ কাজ করে, ইসলাম বিরুদ্ধে কোনো কাজ করে, কাল কিয়ামতের ময়দানে যারা ভোট দিয়েছেন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলে? পেয়ারা হাজিরিন, এর জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। এই বিষয়গুলা খুব মারাত্মক বিষয়, ভোটটা খুব মারাত্মক বিষয়, যাকে তাকে ভোট দেওয়া যাবে না। যে ন্যায় ইনসাফের সাথে সমাজ পরিচালনা করবে, যে ন্যায় নিষ্ঠার সাথে দেশ পরিচালনা করবে, এমন যোগ্য ব্যক্তিকে কি করতে হবে? ভোট দিতে হবে, ঠিক কিনা বলে? এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন হবে? রসুল বললেন, ও আমার সাহাবী, তুমি কিয়ামতের কি আমল করেছো, কি তোমার প্রস্তুতি গ্রহণ করেছ? বলে, তুমি কিয়ামতের কি প্রস্তুতি গ্রহণ করেছ? বলে, আমি তো আল্লাহ রসুলকে মহাব্বত করি। রসুল বললেন, ইদা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন কোন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসায় দেওয়া হবে, ও আমার সাহাবী, তুমি কিয়ামতের অপেক্ষা করতে থাকো।